আজ প্রথম দেখলাম অস্থির, পুরো তামিল ফেল। আমি আমার লাইফে দেখি নাই।
আমার লাইফে দেখা বেস্ট সিনেমা, এমন সিনেমা মনে হয় না আর কেউ করতে পারবে।
তুফান প্রিয়তমা।
আমার মনে হচ্ছে যে আমার আমার নিজের হয়েছে।
সাকিব is a মালামাল সুপার হিট। ইধিকা পাল এর জন্য আরো সুপার হিট হয়ে গেছে।
বিশ্বাস করেন, অবাক করা কাণ্ড, শাকিব খানের বরবাদ এই সিনেমাটা মুক্তি পাওয়ার পর পরে, মানে মুক্তি পাইছে বলতে একশো বিশটা সিনেমা হলে অলরেডি রিলিজ হয়ে গেছে। মানে বলতে পারেন প্রিয়তমা বলেন, তারপর অন্যান্য যে ছবি বলেন, ওগুলাকে একদম হার মানা ফেলছে। আমরা তো ভাবলাম প্রিয়তমার উপরে যাইতেই পারবে না। বরবাদ সিনেমাটা মাত্র একশো বিশটা সিনেমা হলে জাস্ট রিলিজ হয়েছে। মানুষ মানে এত পরিমাণ মানুষ হয়েছে, মানে
পরিমাণ এখানে দর্শকের ভিড়, কেসি গেট দিয়ে আটকে আটকে হচ্ছে দর্শক ভিতরে ঢোকানো হচ্ছে। মানে চিন্তা করেন জাস্ট, মানে এত পরিমাণ ভিড়, এটা নাকি কিছুই না, একটু পরে নাকি এখানে আরো ভিড় হবে শুধুমাত্র এই বরবাদ শাকিব খানের মুভি দেখার জন্য। এটা নাকি প্রচুর সাড়া ফেলেছে, তো কেউ
বলা সম্ভব হচ্ছে না, বুঝছেন? আমরা কখনো ভাবি নাই প্রিয়তমাকে টপকপ দিবে, প্রিয়তমাকে পর্যন্ত হার মানে ফেলছে। তার যে ডায়লগগুলা, যে রিয়াকশনগুলো, সেগুলো দেখার পর মানুষ তো পুরো একদম অবাক হয়ে গেছে। আর সিনেমা হল থেকে এত পরিমাণ মানুষ বের হচ্ছে। শাকিব খানের একজন ভক্ত, সে তার কান্নার দৃশ্য দেখার পরে সে যে পরিমাণে কান্না করে দিছে সোশ্যাল মিডিয়াতে, তারপর হচ্ছে এটা হচ্ছে সাংবাদিক আছে, মিডিয়ার আছে, তারা যখন নিউজটা কভার করেছে, যখন ফুটেজগুলো কভার করছে, যখন টিভি চ্যানেলে যখন এগুলো ছাড়া হয়েছে, মানে এটা দেখা তো মানুষ একদম রীতিমতো অবাক হয়ে গেছে। তবে আপনাদেরকে একটা কথা বলি, শাকিব খানের এখন থেকে সমস্ত আপডেট আমার এই চ্যানেলে পাবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।